সে আল্লাহ আমার এই দেহটাকে মাটির সঙ্গে মিশায় দিয়া আমাকে আবার কি পুনর্জিন্দা করতে পারেন না? আসতে বলে না, পারেন না? তিনি কে? আল্লাহ। প্রথম সৃষ্টি কঠিন, দ্বিতীয় সৃষ্টি সহজ। যেটা আল্লাহ পাক আমাকে প্রথমবার বানিয়েছেন, তিনি কি আবার দ্বিতীয়বার বানাতে পারবেন না? পারবেন। আবার আমাকে জিন্দা হতে জিন্দা করবেন, মৃত্যু দিয়ে আবার জিন্দা করে আমাকে হাজির করবেন। কার সামনে? তার সামনে হাজির করবেন যিনি আমার কে? আল্লাহ। আমরা আল্লাহর সামনে আমরা হাজির হয়ে যাব। তো হাজির যেহেতু হবই, আমরা আমল নামাটা নিতে চাই আমরা বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? ডান হাতে। ডান হাতে আমল নামা নিতে গেলে আগে নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। এই তিপ্পান্ন বছর যারা দেশ চালিয়েছেন, কেউ নামাজের ব্যাপারে কেউ যত্নশীল ছিলেন না। যদি যত্নশীল হতেন, পাঁচ পার্সেন্ট নামাজি না হয়ে নামাজি হতো পঁচানব্বই পার্সেন্ট, আর বেনামাজি হতে হলো পাঁচ পার্সেন্ট। এই চিত্রই চিত্রায়িত হতো আমার দেশে। একটা মহল চায় এ জাতি বেনামাজি থাক, কারণ ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ওদের নেতৃত্ব বন্ধ হয়ে যাবে। অতএব সব দেখা শেষ। আমরা দেখতে চাই আগামীতে কোরআনের দেশ, নামাজের সরকার দেখতে চাই। কারা কারা দুহাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না,
নারে তাকবীর, নারে তাকবীর।
ভিতর থেকে দেন না স্লোগান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আরো আছে তো স্লোগানের ভাষা, আরো আছে না? রেডি হন সবাই, রেডি হন। ওয়াজ তো আপনার বের করতে হবে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি? আমরা একটা জীবনকে মানব, একটা আদর্শকে মানবো। এত আদর্শের পিছনে দৌড়ানোর দরকার নাই। কেন রাশিয়া যাবেন? কেন রাশিয়া যাবেন আপনি? কেন আপনি কার্ল মার্কসকে মানবেন? লেনিনকে কেন মানবেন আপনি? রাশিয়া যাওয়ার দরকার নাই তো, চীনে যাওয়ার দরকার নাই। ইউরোপ আমেরিকার পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, সেকুলার, এগুলো ধরার দরকার নাই। আমাদের আদর্শ হবে একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসতে বলবেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার চরিত্র কি? তার চরিত্রটা কি? তার চরিত্র কি বলেন তো? জোরে বলেন, তার চরিত্র কি? কোরআন। এরকম লোক পাওয়া যাবে যার চরিত্র কোরআন হয়? এরকম চরিত্র, এরকম মান পৃথিবীর কাউকে পাওয়া যাবে? হাইরে, হাজার বছরের শ্রেষ্ঠ কুতকুতানি চুলকানি খাউজানি, কি যে ওয়াজ শুনছে ষোলো বছর।
শুনছি না? নাম নেওয়া ফরজ ছিল, নাম নেওয়া, আল্লাহর নাম না নিলে সমস্যা নেই, কিন্তু নেতার নাম নিতেই হবে, তাছাড়া ওর পদ বাড়বে না, ঠিক কিনা? মানুষ বিরক্ত হয়েছে, মানুষ শুধু দাঁতের উপর দাঁত কামড়াইছে, শুধু সুযোগের অপেক্ষায় ছিল। যুবকরা তোমাদেরকে ধন্যবাদ। মাহফিলে সব যুবক এখন, জানেন, আলহামদুলিল্লাহ। আগে সব বুড়া চাচারা এসে মাহফিলে বসত, এখন মাহফিলে সব যুবকরা, বলি আলহামদুলিল্লাহ। কিবরিয়া ভাই, আমি তো ভাবছিলাম যুবকরা তো মনে হয় ডিভাইস আসক্ত হয়ে, মাদকাসক্ত, অসৎ নেতৃত্ব, তারপরে অবৈধ রিলেশন, তারপরে কি বলে ইয়াবা, বাবা, আর কি নাম, ফেন্সিডিল, এরপরে হচ্ছে কি বলে ফ্রি ফায়ার, পাবজি, ক্যাসিনো, এগুলো পায়া মনে হয় যুব সমাজ শেষ। কিন্তু না, যাতে মাতাল তালে ঠিক। একদম টাইম দিয়েছে ফোরটি ফাইভ মিনিটস, পঁয়তাল্লিশ মিনিট, এরপরে আমরা দুপুরে এসে লাঞ্চ করব গণভবনে। লাঞ্চ করে নাই, মুরগির রান চাবাই আর কয় বহুদিন খাই না। কি কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? যুবকরা তোমরা সব পারবা, কিন্তু চরিত্রকে সুন্দর করতে হবে, তাহলে এই নেতৃত্ব টিকবে, নচেত টিকবে না। কিন্তু এই নেতৃত্ব টেকার জন্য চরিত্র সুন্দরের বিকল্প নেই। চরিত্র আমরা সুন্দর করব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আদর্শ, একটা সুন্দর আদর্শকে কখনো পরাজিত করতে পারে না কেউ। তুমি যদি আদর্শের যদি লালন করো, তোমার অস্তিত্ব পৃথিবীতে বিলীন করার কেউ নাই। সম্মানিত ভাইয়েরা, আদর্শিকভাবে তারা শেষ, আদর্শিকে আদর্শ আদর্শিকভাবে তারা একদম পরাজিত। এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কি দাপট ছিল, কিন্তু অপরাধটা ছিল কি আমাদের বলেন? সমাজের শ্রেষ্ঠ মানুষ যারা আলেম ওলামা, আমরা কি দেশ শাসন করেছি কখনো বলেন তো? আলেম ওলামা দেশ চালাইছে, কিন্তু এই ষোলো বছর জেল খাটলো কারা? কেন? কেন? কি দরকার ছিল আলেমদের গায়ে হাত দেওয়া? আলেমদের রক্ত বড় বিষাক্ত, আলেমদের রক্ত বড় বিষাক্ত, ওরা বুঝতে পারে নাই আল্লামা সাইদিকে এত বড় একটা সম্পদ, কিংবদন্তি, কেমন করে তেরোটা বছর জনবিচ্ছিন্ন রেখে সেই অন্ধকার প্রকোষ্ঠে চার দেওয়ালে বন্দিত্ব, চার দেওয়ালের ভিতরে একদম তাকে সাইলেন্ট, নীরবভাবে হত্যা করার পরিকল্পনা নিয়ে তেরোটি বছর তাকে জেলখানায় রেখেছিল। তাতেও আমরা খুশি, উনি বেঁচে আছেন, থাকুক।
কত বড় দানব হতে পারে, কত বড় পাশবিক হতে পারে। সেখান থেকে তেরোই অগাস্ট দু হাজার তেইশে সেখান থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষটাকে ধরে আনলো। ধরার সময় বলল, হুজুর চলেন, আপনি অসুস্থ। আমি তো অসুস্থ, আমি নিজেই জানি না। জোর করে ধরে নিয়ে সোজা চলে গেছে সেই শাহবাগে হসপিটালে ভর্তি করায়া চিকিৎসার নামে আবু হানিফার মতো করে। কার মতো? আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবন যারা পড়েছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো করে বিষ প্রয়োগ করে, পয়জনিং করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় তারই তৈরি করা এই তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলের প্ল্যাটফর্ম থেকে উদাত্ত ভাষায় জানিয়ে দিতে চাই, স্পষ্ট ভাষায় জানিয়ে জানিয়ে দিতে চাই, যারা আল্লামা সাঈদীর হত্যার পিছনে জড়িত প্রত্যেক কুলাঙ্গারকে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। হবে বিচার, বিচার হবে না কেন? আমরা বিচার হবে বলবো, বিচার হতে হবে, ঠিক কিনা? কোন খুনির মাফ নাই। খুনি মুক্তিযোদ্ধা হোক আর পীর সাহেব হোক আর বুজুর্গ হোক, যে হোক না কেন, খুনি খুনি, বিচার হতে হবে। ইসলাম তিনটা অপরাধকে ছাড় দেয়নি। কতলুন নফস, যদি কেউ কাউকে হত্যা করে। নাম্বার টু, আশ-শাইখুজ জানি, বুড়ো হয়ে গেছে, জেনা বাদ দেয় না, ওকে শেষ করো। নাম্বার তিন হচ্ছে দিন থেকে যদি কেউ বের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমার দেশে খুনি আছে না নাই? এক মুক্তিযোদ্ধা ও খুনের সঙ্গে জড়িত, হ্যাঁ, কি মায়া কান্না কান্দে, মায়া কান্না দেখান। খুনির জন্য কোনো মায়া কান্না দেখানো যাবে না, ঠিক কিনা? সে আল্লাহর গোলামকে হত্যা করেছে। আল্লাহ তাআলা বলছেন একটা মুমিনের হত্যাকারী মানে সে যেন গোটা পৃথিবীর মানুষকে সে হত্যা করে ফেলেছে। একটা মুমিনের জীবনের দাম কত? ইসলাম একটা মুমিনের জীবনের কত দাম দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা, কষ্ট দিচ্ছেন নাকি আপনারা? কষ্ট দিচ্ছেন না তো? কষ্ট পাচ্ছেন না তো? আমাকে সময় দিচ্ছেন? জোরে বলি ইনশাআল্লাহ। কি সুন্দর মানুষ আপনারা। একটা মানুষের কোনো নড়াচড়া নেই, কোনো ডায়াবেটিসের রোগী তো নাই এদিকে।
ডায়াবেটিস আসবে কেমনে? গ্রামে তো ঢুকতেই ভয় পায়। এই রোগ ঢোকে কোথায়? শহরে। শহরের লোকের টাকা বেশি তো, আল্লাহ কয় থাম, তোরা খাওয়া বন্ধ করে দিই, তুই টাকা দেখ। তুই কি দেখ? ধনীরা টাকা দেখে আর গরিবরা খাবার দেখে। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ সব ভাগ করে দিছে তো। হাজার হাজার কোটি টাকার মালিক খাইতে বসে, চাট নিয়ে বসে, চাট রুটি পনেরো গ্রাম, কয় গ্রাম? মিষ্টি দশ গ্রাম খেতে বসে। তরকারির সামনে থাকে, ফলমূল থাকে, আঙ্গুর থাকে, বেদেনা থাকে, এতগুলো করে থাকে। টেবিলে নিয়ে বসে, সামনে পিএস বসা থাকে, স্যার এটা খান। এক আঙ্গুর নিয়ে মুখে নেয়, স্যার একটা খাইছেন বেশি হয়ে গেছে, এটা বড় তো, অর্ধেক খাওয়া লাগতো। একটা খায় আর আঙ্গুরের বাটির দিকে ছায়া থাকে, হাই রে আমার কপাল। কি কথা কি বুঝতেছেন আপনারা? হাজার কোটি টাকার মালিক এক কেজি আঙ্গুর থেকে মাত্র একটা আঙ্গুর খায় আর এতিমের মতো ছায়া থাকে, আহারে কপাল আমার, খেতে পারে না। রুটি, একটা রুটি খাবে পরিপূর্ণ, তাও পারে না, তাও অর্ধেক কইরা চাবায়া খায়, পারে না। আর গ্রামের মানুষ ফজরের সময় ঘুম থেকে ওঠে, চলে গেল জমিতে, কোদাল মারল, কোদাল মার পরিশ্রম করে আসার পরে যখন বাড়িতে বসে খেতে, তাও পান্তা, পেঁয়াজ আর মরিচ আর রসুন, শুকনা মরিচ বসছে খেতে। রাতের বেলার পাতিলের তলে থাকে এক কেজি চাউলের সেই পান্তা গোগ্রাসে মেরে দিল তিন থেকে চার মিনিটে। তিন থেকে এত সময় লাগবে নাকি? খাইয়া শেষ। যখন বলা হয় খাইছো কেমন, কারো এক কেজি হলে ভালো হয়। কি নিয়ামত আল্লাহ পাক গ্রামবাসীকে দিয়েছেন। গরিব মানুষের বাচ্চা কাচ্চা কম হয় না বেশি হয়? বেশি হয়। ধনীর বাচ্চা কাচ্চা কম হয়। ওখানেও পরিকল্পনা করে ওরা, মানে ব্যবসায়ী তো পরিকল্পনা আছে। তখন ওই দিকে পরিকল্পনা করতে করতে বিশ বছর পার হয়, আর বাচ্চা হয় না। এখন কি করে বিশ বছর পর একটা বাচ্চা আসে, তাও খুব মানে কষ্টে। এই দেশে অপারেশন হবে না, মাউন্ট এলিজাবেথে যেতে হবে, থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর না হলে রোগীর জীবন মরণ হয়ে যাবে, বেবি বাঁচবে না। নিয়ে গেল সিঙ্গাপুর। বাচ্চা পৃথিবীতে আসার আগেই বলতেছে ওকে লাইফ সাপোর্টে রাখতে হবে। লাইফ সাপোর্টে রাখলো, আইসিইউতে রেখে কোনো মতো বাচ্চা বেঁচে আছে, কিন্তু চোখ একদিকে ছায়া থাকে আর আরেক দিকে দেখে। কি কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ গরিব রে বছরের এ মাথায় একটা দেয়, ওই মাথায় আর একটা দেয়, একসঙ্গে তিন চারটাও দেয়। আল্লাহু আকবার বলেন।
কথা কি ক্লিয়ার? আল্লাহ সবাইকে ভাগ করে দেন, কোনো আফসোস নেই আমাদের। আল্লাহ যা দিবেন এতেই আলহামদু, জোরে বলি আলহামদুলিল্লাহ। শহরের মানুষ আবহাওয়া ভালো পায় না গ্রামের মানুষ আবহাওয়া ভালো পায়? যদি কারো বাড়ি এই গ্রামের ভিতরে যদি একটা সুন্দর একটা মাঠ, বিশাল মাঠের যদি একটা কোনায় যদি কারো বাড়ি থাকে, ম্যাক্সিমাম বাড়িতে এরকমই, এত সুন্দর পরিবেশ আপনি কোথায় পাবেন? কোথায় পাবেন আপনি? অনেক সুন্দর, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই চৌষট্টি হাজার গ্রাম বাংলাকে আমরা ঠিক করে ফেলবো। কোনো বেনামাজি নিজের গ্রামে থাকতে পারবে না। দাওয়াত দিয়ে ঠিক করব। কি দিয়া? না পিটায়া? আজ থেকে পিটায়া না দাওয়াত দিয়া? মাতব্বর, এই যুবকরা, মাতব্বরকে বলবা, মাতব্বর চাচা শোনেন, তিপ্পান্ন বছর অনেক কিছু করছেন, এখন দেশ পাল্টে গেছে, নামাজ ধরেন, নামাজ ধরবেন মাতব্বরই টিকাবো, নামাজ ধরবেন না মাতব্বরই ছুটাবো, ঠিক কি না? আপনি আল্লাহর হক নষ্ট করবেন, আমরা আপনার নেতৃত্ব মানবো? অসম্ভব। আপনাকে টেনে হেঁচড়ে মাতব্বরি ছুটায় দেব। কি যুবক রাগ করতেছ নাকি? যুবক রাগ করতেছ? তোমার গ্রামে যে ঘর থেকে যে নারী বোরকা ছাড়া বের হবে, তার সেই বাড়ির মুরব্বীকে বলে দিবা, চাচা আপনার মেয়ে অথবা আপনার বউ বোরকা ছাড়া বের হয়, আমরা ইয়াং, আমাদের টকবগে যৌবন, আমাদের চোখের গুনাহ হয়, নামাজের প্রবলেম হয়। আপনার মেয়েকে বাইরে বের হতে হলে শর্ত হলো বোরকা পরে বাইরে বের হতে হবে, ঠিক কিনা? কি মনে থাকবে? তোমার গ্রাম নিয়ে তুমি আঁকাও, স্বপ্ন আঁকো, প্ল্যান করো। চৌষট্টি হাজার গ্রাম বাংলাকে আমরা নামাজের পরিবেশ ফিরে আনবো, পর্দার পরিবেশ ফিরে আনবো। আগামীতে আমরা ইসলামের একটি সূর্য আমরা দেখতে পাবো বাংলার জমিনে। জোরে বলি ইনশাআল্লাহ। আদর্শ হবে কয়জন ব্যক্তির? কোন আদর্শ মানবো আমরা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুল আহজাব থেকে কথা বলছি তো, দেখি একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন তোমাদের জন্য আদর্শ, তাকে তোমরা লালন করো। আমার নবীজির গোটা জীবন থেকে কোরআনকে সামনে রেখে নবীজির অনুকরণীয় পনেরোটা আদর্শ নিয়ে আজকে আমি কথা বলবো। পনেরোটা আদর্শের মধ্যে একটাও কিন্তু বলি নাই। এখন বলুন, নুরু ওয়াজ কি শুরু না শেষ? কি সাহস আছে থাকা? থাকবো আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি। আমি জানেন, আমি মাহফিল তো গোটা দেশে করি, কিন্তু আজকের মাহফিলটা দেখে আমি একটু আশ্চর্য হচ্ছি যে এত রাত কেমনে সম্ভব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর। আপনারা দেখি আমরা পনেরোটা বিষয় আদর্শ আমরা সংক্ষিপ্ত করে, আমি খুব বেশি লম্বা সময় আর নেব না, আমি শেষ করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীর সম্মান সবচেয়ে কম না বেশি? পৃথিবীতে এক নাম্বার, আমার আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার মানুষটাকে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু এসেছেন নবী হিসাবে সবার আগে না সবার পরে? হ্যাঁ, সবার পরে এসেছেন। কিন্তু সবার পরে আসলে হবে কি, তিনি হয়ে গেছেন সবার আগে, সর্বশ্রেষ্ঠ তিনি। সব নবীর ভিতরে শ্রেষ্ঠ নবী হচ্ছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে মুসা আলাইহিস সালাম বলতেন, আল্লাহ আমারে তুমি নবী না বানায়া যদি শেষ নবীর উম্মত বানাতে আমি ধন্য হতাম। আল্লাহু আকবার বলবেন না? এত দামি নবী আমার নবী, সেই নবীর আমরা উম্মত, আমাদের দাম কি কম? বিড়ি খাই, যা গাঁজা খাই, যা খাই খাই, দাম কি কম আমাদের? হাই রে হায়, উম্মতে মুহাম্মাদি আমরা, আমাদের চরিত্র কেমন হওয়া দরকার ছিল। আমার মনে হয় জাতিগতভাবে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে কোন দেশের মানুষ বলেন তো? বলেন বলেন। উঠতে বসতে কি হাঁটতে খাইতে মোবাইলে খালি মিথ্যা কথা। তুমি কই এখন? ভাই আমি তো জাহান্নামের চৌরাস্তায়। কি আছে না নাই বলেন তো? খালি মিথ্যা কথা কয়, মানে সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে যে জাতি, আমার দেশের মানুষ খুব মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়। এমন মিথ্যা সাক্ষী বানাইছে, ঘটনা একাত্তর আর সাক্ষীর জন্ম হলো ছিয়াত্তর। ঘটনার কয় বছর পরে? পাঁচ বছর পরে তার জন্ম, সাক্ষী হলো একাত্তর সালের। তাহলে দেখলো কেমনে? রুহের জগৎ থেকে। কিসের জগৎ থেকে? এগুলোই দেখছি আমরা দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। আর আমরা এগুলো দেখতে চাই না, ঠিক কিনা? ঠিক কিনা? আর আমরা এগুলো দেখতে চাই না। আমরা দেখবো এখন একটাই, সেটা হলো সমাজের চিত্র আমরা পাল্টায় দেব। কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া?
এই ষোলো বছর আমাদের উপরে যা হয়েছে কিছু না বললে তো হয় না, বলার দরকার আছে কিনা বলেন? কম কিছু হয় নাই। মাহফিল আসতে নিয়ে আমাদের কত যে বাধার সম্মুখীন হতে হয়েছে। কমিটি একবার বাধা বাধার সম্মুখীন হয়, থানা এসে বলে কারে দাওয়াত দিছেন? কমকরে, ও তো রাজাকার। আমি বলে রাজাকার কর, আমার মায়ের বিয়ে হয় না একাত্তরে, আমি রাজাকার হয়ে বসে আছি। কমিটিকে ধরে নিয়ে যায় থানায়, আটকে রাখে। জুতার তলা ক্ষয় হয়ে যেত কমিটির, তা মাহফিলের অনুমতি মিলত না। এখন কি পরিবেশ হয়েছে, এখন থানা থেকেই ফোন আসে কমিটির কাছে, কিছু লাগবে কি? কি ঠিক কিনা, ঠিক কিনা? কি চিত্র আমরা দেখতে পেলাম। আল্লাহ কি আছেন? বউ আপনার সাথে আছে, আপনিও চড়েছেন। সেখানে আরেকটা অর্ধলগ্ন কোন একটা মহিলা হয়তো বা, আমার দেশে তো কালচার আছে এটা, চললো। হঠাৎ করে আপনি হয়তো বা অন্য খেয়ালে বিশ পঁচিশ সেকেন্ড ওই মহিলার দিকে চেয়ে আছেন, আর এই দৃশ্য যদি আপনার স্ত্রীর চোখে ধরা পড়ে, বলেন তো কি হতে পারে? বলেন কি হতে পারে? বলেন। বাইরে কিচ্ছু কবে না, চলো ঘুরে টুরে যাই আমরা। সন্ধ্যার পর হতে ডাকতেছেন, সুইটি ঝর্ণা, ডাক দিছেন সুইটি, কয়ে থাও তোমার ঝর্ণা সুইটি, তুমি চায়া থাকো আরেক সুইটির দিকে, আমি তোমার কিসের সুইটি? এটা হচ্ছে স্ত্রী। স্ত্রীর পাশে রাখবেন নিরাপদ। রসুল হজের মতো সফরে একবার হজ করেছেন, বউ ছাড়া না, বউ সহ। আমার মায়ের আমার ওয়াজ শোনা আজকে খুব খুশি হয়েছে, হুজুর খালি বুড়া খালি একা হজে যায়, আমারে নেয় না। আমার নবীজি বড় বড় সফরে স্ত্রীকে সাথে নিয়ে চলে যেতেন চলে যেতেন। বলি আলহামদুলিল্লাহ, লাইফ পার্টনার তো সে, আমরা স্ত্রীকে সম্মান করবো, জোরে বলি ইনশাআল্লাহ। এই যারা বিয়ে করো না তারা কি করবা তোমরা? তো বিয়ে করার পরে সম্মান করতে হবে সবাই, ইনশাআল্লাহ তো বললা ঠিক আছে, বিয়ের পরে কিন্তু। হ্যাঁ, আমার নবীজি সন্তানদেরকে সময় দিতেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মেয়ে ছিলেন, বিয়ে দিছেন, বিয়ে দিয়ে ভুলেন নাই রাসূল। আমার নবীজি বিয়ে দিয়া মেয়েকে পাঠায় দিয়ে বলেন, মা স্বামীর ঘর করে খাও, স্বামীর বাড়ি চলে যাও, সামান্য কিছু হাদিয়া দিলাম, সামান্য কিছু গিফট করলাম, মা মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে যেন একটা নালিশ আমার কানে না আসে, চলে যাও স্বামীর ঘর করে খাও, স্বামীর বিরুদ্ধে কোনো রিপোর্ট করতে পারবা না। কিন্তু আজকের সমাজের মেয়ের বাপরা মেয়েকে বিয়ে দিয়া মেয়েকে বলে যা স্বামীর ঘরে যা, কোনো কিছু হলে শুধু খবর দিবি, খাইয়া ফালামো একদম। কে আছে না নাই বলেন তো? আমার নবীজি একদিন তিনি দেখতেছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নবীর ঘরে এসে বসে বসে নামাজ পড়েন। রাসূল বলছেন, ফাতিমা বসে বসে নামাজ পড়ো কেন? তুমি তো যুবতী মেয়ে, তোমার জন্য বসে নামাজ পড়া ঠিক না। বলছেন, আব্বাজান, আমার পরনে যে জামাটা আছে, জামার পিছনে একটা ছেঁড়া অংশ আছে, নামাজ যদি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ি ছেঁড়া অংশটা আপনার দৃষ্টিগোচর হয়ে যাবে। আর আপনি যখন ছেঁড়া কাপড় আমার গায়ে দেখবেন, আপনি মনে মনে চিন্তা করবেন আমার জামাই আলী আমার মেয়েকে কাপড়ে কষ্ট দেয়, এতটুকুন দোষ আমার স্বামীর প্রকাশ পাক আমি চাই নাই মনে করে বসে বসে নামাজ পড়ি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি সেই মেয়েকে একদিন তার ঘরে এসে বসতে দেখলেন, বলছেন, আমার মেয়ে ফাতিমা বসে আছো কেন, কি বলতে চাও? তিনি বলছেন, আব্বাজান, স্বামীর সঙ্গে পরামর্শ করে আসছি, আমার স্বামী তো গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, ভাড়া বাড়িতে থাকি, আপনি তো রাষ্ট্রপ্রধান, দেখুন তো আব্বাজান আপনার কাছ থেকে একটা খাদেম দেওয়া যায় নাকি, কাজের মানুষ দেওয়া যায় নাকি? হাসান হোসেন কিনা আমি একা পারি না। সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, মা এইদিকে আসো, তোমার বাবা তার নিজের কাপড়টা নিজে ধৌত করে, নিজের ঘরটা নিজে ঝাড় দেয়, নিজের ঘরটা নিজে পরিষ্কার করে। তোমার পিতা মুহাম্মদ কোনো কাজের মানুষকে কাজে লাগায় না, নিজের কাজ নিজে সম্পন্ন করে। আমার মেয়ে ফাতিমা কিচ্ছু করার দরকার নাই, কাজের মানুষ লাগবে না। সকালবেলা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবে সকাল বিকাল। আমার আল্লাহ তোমার সমস্ত কাজের জিম্মাদারি হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার মায়েরা আছেন কিনা জানি না। নাম্বার ছয় হলো আমানতদারিতা, নাম্বার সাত হলো ন্যায় বিচার। আমানতদারিতায় রাসূল ছিলেন ষোলো আনা। আর রাসূল নিজেই বলেছেন যার আমানত ঠিক নাই তার ঈমান ঠিক নাই। নাম্বার আট হলো এতিম নিকটাত্মীয় প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ আমরা করব, জোরে বলি ইনশাআল্লাহ। যে ব্যক্তি বল যে ব্যক্তির প্রতিবেশী বলবে আমার ওই লোকটা ভালো, আল্লাহ বলবেন ওই বান্দা আমার ভালো, জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিবেশীর রাস্তা বন্ধ করে দেয় এমন লোক মনে হয় শেরপুরে নাই। আছে আছে আছে। প্রতিবেশীর জন্য রাস্তা কি করে বন্ধ করে? খোঁটা মারে। কি মারে? খোঁটা মারা আছে এলাকায়? খোঁটা মারা আছে? করা যাবে না। নাম্বার আট হলো আল্লাহ, নাম্বার নয় হলো আল্লাহর জন্য দিনের কাজে কঠিন পরিস্থিতিতে সবর ধরা, ধৈর্যশীল হওয়া। কঠিন সিচুয়েশন কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না। এটা আমার নবীর জীবনে ছিল। কত ঘাত প্রতিঘাত এসেছে, আহারে সেই জাবালে সুরে গিয়ে কেমনে থাকতেন, কেমনে ছিলেন তিন দিন তিন রাত। খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে আমার নবীজি চারটা দিন কোদাল মারতে মারতে নবীজি ওই যে কুজো হয়ে বাঁকা হয়ে গিয়েছেন। বাকি জীবনে আমার রাসূল কোমর সোজা করে বুক উঁচু করে দাঁড়াতে পারেন নাই, কোমর বাঁকা হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
আমার নবীজির শেষ জীবনে এসে দেখা গেছে দিন কায়েমের জন্য নবীজির কপালে দাগ হয়েছে, লোহার ফলা ঢুকেছিল, গালের মধ্যে দাগ হয়েছে, লোহার ফলা ঢুকেছিল, নবীজির সামনের দুটা দাঁত ভেঙে গেছে, নবীজির কথাগুলো অস্পষ্ট হয়ে গিয়েছিল শেষ জীবনে। কপাল দাগ, গালে দাগ, দাঁত দুইটা ভাঙ্গা, কোমর দুইটা, কোমরটা কুজা হয়ে গেছে। আমার নবীজির গোটা দেহে ক্ষত বিক্ষত হওয়ার কত চিহ্ন, তরবারির কত আঘাতের চিহ্ন, আমার বন্ধুগণ পাথর মারার চিহ্ন, এত চিহ্ন আমার নবীর দেহে কেন আসলো? মূল কারণ ছিল এত রক্ত ঝরেছেন একটাই কারণ, সেটা হলো আলা লাহুল খালকাল আমার, সৃষ্টি যার, আইন চলতে হবে তার।